আরও একটা শিরোপার হাতছানি আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির সামনে। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালে তার দল inter miami. গুরুত্বপূর্ণ ম্যাচে ওয়েস্টার্ন কনফারেন্সের টেবিল টপার Vancouver এফসির বিপক্ষে মাঠে নামবে হাভিয়ের মাসচেরানোর শিষ্যরা। ম্যাচ হবে ভ্যানকুভারের মাঠে, তারপরও জয়ের আশা রাখতেই পারে মায়ামি। এমএলএসে এখন পর্যন্ত অপরাজিত আছে লিওনেল মেসির দল। নতুন কোনো ইনজুরি সমস্যা না থাকলেও মেসির খেলা নিয়ে আছে শঙ্কা। আগের ম্যাচে কলম্বাসের বিপক্ষে ব্যথা পেয়ে মাঠ ছেড়েছিলেন আর্জেন্টাইন তারকা। গুরুত্বপূর্ণ এই ম্যাচে খেলবেন কিনা সেটাই এখন প্রশ্ন। যদিও সেই ম্যাচের পর কোচ মাসচেরানো বলেছিলেন মেসির তেমন কিছুই হয়নি। ভ্যানকুভারের বিপক্ষে ম্যাচের আগে কিছুটা রহস্য রাখলেন আর্জেন্টাইন কোচ। মেডিকেল টিমের পরামর্শে মেসির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে শেষ মুহূর্তে।
Yeah, it's a very important game for us.
ক্লাবের ইতিহাসে আমার মনে হয় এর চেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ আসেনি।
Maybe one of the the most important game
আমরা ম্যাচের জন্য প্রস্তুত এবং মাঠে নামার অপেক্ষায় আছি।
for the history of the club.
কে Match খেলবে আর কে খেলবে না, ম্যাচের আগে এসব নিয়ে কথা বলতে আমি পছন্দ করি না।
So we are ready and we, we have uh, we are waiting for, for, for this game.
ম্যাচেই দেখতে পাবেন কে খেলছে।
সবশেষ পাঁচ ম্যাচের পরিসংখ্যানে তাকালে অবশ্য কোনো দলকেই পিছিয়ে রাখার সুযোগ নেই। দুই দলই অপরাজিত সবশেষ পাঁচ ম্যাচে। ইস্টার্ন কনফারেন্সে মেসিদের অবস্থান তিন নম্বরে আর ওয়েস্টার্ন কনফারেন্সে ভ্যানকুভারের অবস্থান শীর্ষে। তাদের মাঠে ম্যাচটা সহজ হবে না মেসিদের জন্য। মাসচেরানো একাদশ সাজাতে পারেন আক্রমণ ভাগে messi, সুয়ারেজ, সেগোভিয়াকে নিয়ে। তাছাড়া সার্জিও বুস্কেটস, জর্ডি আলবা, অভিলিস, ফ্যালকনরা আছেন ছন্দে। নিজেদের সেরা ফুটবল খেলতে পারলে জয় পাওয়া কঠিন হবে না মেসিদের জন্য। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।